এই সমস্ত যা ছাড়ছি, এই সমস্তরে তুকাই তুকাই কজা করি আল্লার গেছে মাফ চাওয়া। ঘাটতি অইলে আল্লাহ তুমি মাফ করি দেও। কয়টা গেল? তিনটা। আরোটা অইলো গিয়া, কুনু মখলুকরে, কুনু মানুষরে জবান দিয়া, আত দিয়া বা তার মাল আত্মসাৎ করিয়া নিছি অন্যায়ভাবে, তার গেছে জবানি কষ্ট যদি দেই, তার গেছে জবান দি মাফ চাওয়া, আত দি যদি তারে কষ্ট দেই, তার গেছে মাফ চাওয়া, তার যদি মাল আত্মসাৎ করিয়া রাখি, তারে ক্ষতিগ্রস্ত করিয়া রাখি, তে তার ক্ষতি পূরণ করিয়া দিয়া তার গেছে মাফ চাওয়া। এই অইলো গি কয়টা? চাইরটা। আরোটা অইলো গিয়া যেভাবে আমি নিজরে গুনাত লাগাইল দেখছি, এইভাবে আমি গুনার বদলা নেকির কাম এইভাবে করতাম। এখন ইগুন দ্বারা কিতা বুঝলাম? আমরা কতজনে ইজাত তওবা করিয়ার? বুলে, তওবা, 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 আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 100 বার পড়িলেই তো অইবো। এইভাবে তওবা করতে অইবো, নিজর বালিগ অওয়ার পর থাকি লইয়া আর বর্তমান সময় যা গুনা করছি, এই গুনার লাগি আল্লার গেছে কান্দা কাটি করা। এই তওবার নাম অইলো গি তওবায়ে নাসুহা। এই তওবা করার পরে আল্লায় কইরা, "আসা রব্বুকুম আন ইউকাফফিরা আনকুম মিন সাইয়্যিআতিকুম ওয়া ইউদখিলুকুম মুদখালান কারীমা।" আল্লাহ পাক রব্বুল আলামিনে কইন, যদি এইভাবে তুমি যেন গুনার লাগি তওবা করো, তওবায়ে নাসুহা, আসার মানা অইলো গিয়া আশা রাখা যায়, তার শাব্দিক অর্থ গিয়া আশা রাখা যায়। কোরআন শরীফো যত জাগাত আছে আশা রাখা যায়, এই সমস্তর মানা মুফাসসিরিনে কেরাম অকলে কইন, ইয়াকিনর মানা দেয়, ইয়াকিনর ফায়দা দেয়, ইয়াকিনর ফায়দা দেয়, নিশ্চিত অওয়ার ফায়দা দেয়। বুলে, আল্লায় তুমার তান গুনারে মাফ করি দিয়া, তুমার তানরে আল্লায় আখেরাতর জিন্দেগি, দুনিয়ার জিন্দেগিরে শান্তিময় জীবন বানাইয়া দিবা, আখেরাতর জিন্দেগিরে তুমার তানর শান্তিময় জীবন বানাইয়া দিবা। তেই আল্লাহ পাক রব্বুল আলামিনর গেছে আমরা কিতা করতাম? আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, "কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন।" নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রাইত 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 জাগিয়া নমাজ পড়তা, কান্দাকাটি করতা। কিন্তু আমরা রাইত ঘুমাই। এখন কই গেছে গি মোবাইল? এখন কই গেছে মোবাইল? যুবক যুবতী অকলর আতো মোবাইল। আল্লাহ, মোবাইল না দেখলে ঘুম লাগে না, গান না দেখলে ঘুম লাগে না। এমন অবস্থায় দেখিয়া দেখিয়া যদি মরি যায়, ঘুম থাকি তো বউত উঠইন না, বউত ঘুমাইন রাইত আর ফিরত আইন না দুনিয়াত। আর নৌমু আখুল মউত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তুমার তানর ঘুম অইলো গি মরা, মৃত্যুর ভাই, মৃত্যু যেমন অয়, এইভাবে তুমার তানর ঘুম অইলো গি মৃত্যু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যে ঘুমাইবায়, ঘুমাইবার সময় সাব্বাহা কইরা সালাসুন ওয়া সালাসিন, কইরা সালাসুন, কইরা তুমি 33 বার যদি সুবহানাল্লাহ পড়ো, আর 33 বার যুদি আলহামদুলিল্লাহ পড়ো, 33 বার যুদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আরো এক রেওয়ায়াত আছে 33 বার আল্লাহু আকবার পড়ো, তাইলে কিতা অইবো গিয়া, তুমি যেন যুদি এই রাইত মরি যাও, মুত্তা ফাইন মুত্তা, মুত্তা আলাল ফিতরা, তাইলে তুমি ফিতরতর উপরে, ইসলাম ধর্মর উপরে মরলায়। কততা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ফরমাইন, তুমি তাইন যুদি প্রত্যেক দিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম 100 বার পড়ো, 100 বার পড়ো, তা অইলে তুমার তানর গুনা যুদি সমুদ্রর ফেনা পরিমাণ অইয়া থাকে, তুমার তানর গুনারে আল্লায় মাফ করি দিলাইবা। কিতা কইছি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ইতা পারতাম না নি? কত সময় লাগে? 5 মিনিট। 5 মিনিট লাগে পড়তে, 5 মিনিট লাগে পড়তে। 5 মিনিটে আপনে গুনা সারা মাফ করিলায়। আল্লাহ গুনা লাগি পরোয়াত নাই, কিন্তু মখলুকর যুদি হক না অয়, কুনু মানুষর হক যুদি আপনার আমার গাড়ো না অয়, তা অইলে আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার আমার গুনারে আল্লায় মাফ করি দিবা। সাত গুরু মানষরে আল্লায় কিয়ামতর দিন আরশর ছায়া ছাড়া কুনু ছায়া থাকতো নায়। সম্মানর সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত গুরু মানষরে আরশর ছায়া দেখা দিবা। আল ইমামুল আদিলু ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ইমাম আদিল, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ গ্রামর মুরব্বী যুদি বিচারি অইয়া থাকইন আর সঠিকভাবে একটা বিচার করিলতা পারইন, 1000 রেকাত নফল নমাজ থাকিয়া আল্লায় তান আমলনামার মাঝে আরো বেশি সওয়াব দান করবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে যা কইলাম, ভুল ভ্রান্তি অইলে আল্লায় আমারে মাফ করিতা, আর আপনাইন্তরে সবরে আমারে সহ আল্লায় আমল করার তৌফিক দান করুকা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।